আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম নর্থ সাউথ university র Convocation দু হাজার চব্বিশ পঁচিশ ফিফটিন্থ Convocation. এটার আয়োজন করা হয়েছে Bangladesh China friendship convention centre, যেখানে হচ্ছে বাণিজ্য মেলা হয় ওইখানে। এটা অনেক সুন্দর একটা প্লেস এবং সবাই এখানে আসছেন আজকে। এখানে হাজার হাজার মানুষ আসছেন, হাজার হাজার স্টুডেন্ট আসছেন, তাদের অভিভাবক আসছেন। সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে প্লেসটা, খুবই সুন্দর। সবাই খুব উপভোগ করতেছেন, ছবি তুলতেছেন। সো পড়াশোনা শেষে সবাই গ্র্যাজুয়েশন কমপ্লিট করা শেষে যে একটা সাফল্য, এটার মাধ্যমে সবাই উপকৃত হন। এই অনুষ্ঠানের মাধ্যমে সবাই সবাই অনেক দিনের কষ্ট পরিশ্রমের সমাপ্তি ঘটান এবং খুবই উৎফুল্ল এবং আনন্দিত হন এই অনুষ্ঠানের মাধ্যমে। সো সবাই অনেক হ্যাপি দেখতেই পাচ্ছেন গাইস। আপনারা দেখতেই থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা নর্থ সাউথ university না, but North South University program করা হয়েছে এখানে। এটা তিনশো ফিট দিয়ে এসে তিনশো ফিট একবার লাস্ট আসার পরে হাতের বাম পাশে, ডান পাশে, বাম পাশে আসার পর এটা হচ্ছে বাণিজ্য মেলা হয় এখানে বর্তমানে। সো গাইস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। এটা খুব বিশাল এরিয়া, এখানে হাজার হাজার গাড়ি পার্কিং করা যায়। বিশাল বড় আয়োজন, সবাই খুব আনন্দ করতেছেন, ছবি তুলতেছেন, যে যার যার মতো ভিডিও করতেছেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এবং এই কনভেনশন সেন্টারটা অনেক বিশাল। সো গাইজ, আপনারা দেখতেই থাকুন, আমার সাথে থাকুন। আর আমার ভিডিও এবং গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আশা করি আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করার চেষ্টা করবেন। আপনাদের সহযোগিতায় আমি এতটুকু এসে আসতে পেরেছি। বর্তমানে আমার ইউটিউব চ্যানেলের অবস্থান মোটামুটি এক হাজারকে ক্রস করলাম সাবস্ক্রাইবার। ওয়াচ টাইম মোটামুটি ভালোই আসছে আমার। সো আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা পোষণ করতেছি। সো গাইজ, আপনারা চাইলে এখানে আসতে পারবেন। এটা হচ্ছে বাণিজ্য মেলা হবে এখানেই। এটা হচ্ছে তিনশো ফিট দিয়ে আসবেন, একবারে সোজা, বেশি সময় লাগে না। লাস্টে এসে একটু হয়তো বা রাস্তাটা ন্যারোর কারণে একটু জ্যাম পড়ে, বাট ভিতরে ঢোকার পর আর কোনো সমস্যা হয় না। সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এত সুন্দর একটা জায়গায়, যেহেতু শহরে জ্যামজট না লাগে সেজন্য এখানে এসে এটা করা হয়েছে, মানুষের যেহেতু ভোগান্তি না হয় ওইটা মাথায় রেখে এত দূরে করা হয়েছে। সো গাইজ, আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আশা করি আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তার জন্য আপনাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার অন্তর অন্তর থেকে আপনাদের প্রতি আমার ভালোবাসা রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।